আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে একটা ওপি লেভেলের একটা গ্লোয়ালের স্কিন চলে এসেছে। তো দ্রুত গ্লোয়ালের স্কিনটা নিতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে মিডনাইট এস একটা ইভেন্টের মধ্যে গ্লোয়াল এবং একটা ক্যারেক্টার ওপি লেভেলের একটা অস্কার, এই ক্যারেক্টারের নাম হচ্ছে অস্কার। তো এটা ফ্রিতে দেবে তোমাদেরকে সম্পূর্ণ, এবং গ্লোয়ালের স্কিনটাও দেখতে পাচ্ছ। তো তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে দ্রুত আমাদের এই ভিডিওটি দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের 21 ঘন্টা 2 মিনিট দেখাচ্ছে। আমাদের মিশনের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ এখানে টাইমিং হচ্ছে। তো আমরা এই টাইমিংয়ের মধ্যে মানে টাইমিংয়ের পরে আমরা এই ইভেন্টটা থেকে আমরা দ্রুত এই গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিতে পারবো এবং এই ক্যারেক্টারও নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো এই টাইমিং পর্যন্ত অপেক্ষা করো, আমরা খুব শীঘ্রই এই ভিডিও নিয়ে চলে আসব। আমাদের সাথে থাকবা, সবার আগে গ্লোয়ালের স্কিনটা কিভাবে ফ্রিতে পাবা তো আমরা দেখিয়ে দেব।
তো আমাদেরকে এই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমরা এই সময় ওভার হয়ে গেলে আমরা সাথে সাথে একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে তোমরা আমাদের ভিডিওটি ক্লিক করে গ্লোয়ার স্ক্রিনটা নিয়ে নিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।